আসসালামু আলাইকুম প্রিয় নবম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, দুই হাজার চব্বিশ সালে বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমাদের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাসটা কীরকম হবে সেই নিয়ে আলোচনা। তো তোমাদের বার্ষিক পরীক্ষার যে কয়টা অধ্যায় থাকবে সেগুলা দেখো, স্ক্রিনে দেখতে পাচ্ছ। অনুক্রম ধারা পৃষ্ঠা নাম্বার সহকারে লেখা আছে, লগারিদম এর ধারণা ও প্রয়োগ, বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ, তারপর পরিমাপের ত্রিকোণমিতি, কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি, বিস্তার পরিমাপ। এই কটা অধ্যায়ের উপরেই তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা হবে। তবে শিক্ষণকালীন মূল্যায়ন হবে তিরিশ পার্সেন্টের আর বার্ষিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্টে, মোট একশো নম্বরে। এখন মূল্যায়ন কাঠামো দেখো, এই মূল্যায়ন কাঠামো তিরিশ পার্সেন্ট আর সত্তর পার্সেন্ট। এরপরে তোমরা শিক্ষণকালীন মূল্যায়নটা কীভাবে স্যাররা নেবে সেক্ষেত্রে একটা তারা একটা ধারণা দিয়েছেন। সেটা হলো অনুসন্ধানমূলক কাজ হতে পারে, শ্রেণী কাজ হতে পারে, ছক পূরণ হতে পারে, দলগত কাজ হতে পারে, এই টাইপের তোমার প্রশ্ন হবে আর কি। আর লিখিত পরীক্ষা একশো নম্বর যে হবে বার্ষিক পরীক্ষা তিন ঘন্টা সময়ব্যাপী, সেটার প্রশ্নগুলো কীরকম হবে? প্রথমে থাকবে এমসিকিউ পনেরোটা, পনেরো নম্বর, আর এক কথা উত্তর দশটা, দশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর তেরোটা, তেরো দুই করে প্রতিটা অঙ্ক তেরো দুগুণে ছাব্বিশ, আর রচনামূলক থাকবে ষাট, দশটা থাকবে, ষাটটা দিতে হবে। প্রতিটা প্রশ্নের উত্তর হবে সাত নম্বর, সাত সাতা উনপঞ্চাশ। তো এখানে সৃজনশীল আমরা বলছি, আসলে পুরোপুরি সৃজনশীলও না, একটা প্রেক্ষাপট নির্ভর বা দৃশ্যপট নির্ভর অনুযায়ী প্রশ্নগুলো হবে। সেই আলোকে দুইটা প্রশ্ন থাকতে পারে, তিনটাও থাকতে পারে, সেখানে নম্বর হতে পারে যে বিভাজন দেওয়াটা আছে। এই মোট একশো নম্বরে তোমাদের পরীক্ষা হবে। তো প্রশ্ন হলো যে এই যে এমসিকিউ, এক কথা উত্তর, সংক্ষিপ্ত উত্তর, তারপরে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, এগুলা তোমাকে ভালো করতে হলে তোমাদের বই প্রতিটা অধ্যায়ের ভালোভাবে পড়তে হবে এবং।